নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন আমি একটু ভালো আছি, আর কটা দিন ধরে যা আমার ওপর দিয়ে যাচ্ছিল সেজন্য আর ব্লগ আপলোড করা হয়নি। আপনারা অনেকেই আমার খোঁজ নিয়েছেন দিদি ভালো আছেন কি না। হ্যাঁ, এখন একটু ভালো আছি আর সুস্থ আছি বলেই ব্লগটা বানাতে পেরেছিলাম। এই ওয়েদারটা এতটাই বাজে যে সমস্ত রকম জ্বর, সর্দি, কাশি যা ছিল ভাইরাস সব এখন কিন্তু মানুষের হচ্ছে। আর মাম্মামের তো মানে খুবই শরীরটা খারাপ, ওর নাক দিয়ে কাঁচা জল পড়ছে, চোখ মুখ সবসময় ছলছল করছে। সে একটা বাজে পরিস্থিতি এই দুটো দিন আমার ওপর দিয়ে গেল। আর মাম্মামের যদি শরীরটা খারাপ থাকে না, তখন আমার কোনো কিছু করতেই ভালো লাগে না। ও সুস্থ থাকলে আমার সমস্ত কাজ করতে আমার ভালো লাগে, হাসি মুখে আমি সব কষ্ট মেনে নিতে রাজি আছি। তবে ও অসুস্থ হয়ে পড়লে না সারাদিন বসে থাকলেও কান্না পেয়ে যায়। যাই হোক, এখন মাম্মাম একটু ভালো আছে, তবে সর্দিটা এখনও যায়নি, জ্বরটা চলে গেছে আর একটু কাশছে, তো ওষুধ চলছে ওর। আর আমি এখন একটু ভালো আছি, মাঝে মধ্যে গলাটা একটু ব্যথা করছে, তাছাড়া সব ঠিকঠাক আছি। যাই হোক, সকালে টিফিনটা এখানে বানিয়ে নিচ্ছি। আজকে সকালে বানালাম রুটি আর পিঁপে আলুর তরকারি। আপনারা দেখবেন হয়তো সকালের টিফিনটা আমি খুবই কম করি, ডাইরেক্ট রান্না থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। তবে টিফিনটা আমাদের বাড়িতে একটু কমই হয়, সকালের দিকে আমরা ওই হালকা ফুলকা কিছু খেয়ে নিই, যে কারণে এই রুটি তারপরে ভাত এইগুলো না সকালের স্পেশালভাবে রান্না আমাদের হয় না। তো এবার থেকে আমরা মনে করছি সকালে করে একটু ভারী খাবার খেয়ে নেব, দুপুরবেলা অল্প খেলেও অসুবিধা হবে না। তা না হলে এই যা দিনকাল পড়ছে, সকালে যদি খালি পেটে থাকি তার থেকে শুরু হয়ে যাচ্ছে গ্যাস, পেটের নানা রকম সমস্যা। সেই জন্য প্রত্যেক দিন সকালে যদি একটু ভারী খাবার খাওয়া যায় তাহলে কিন্তু এই পেটে ব্যথা, গ্যাস এই সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। যাই হোক, এখানে আমি রান্নার প্রিপারেশান নিয়ে নিচ্ছি। মাম্মামকে খাওয়ালাম, আর মাম্মামের যেহেতু শরীরটা খারাপ সেজন্য ঢুপঢাপ করেও আমার কোলে শুয়ে পড়ছে। আর দেখবেন বাচ্চাদের যখন শরীরটা খারাপ করে ও মা ছাড়া যেন কাউকেই আর ভালো লাগে না। সবসময় মায়ের কাছে বসে থাকতে, মায়ের গা ঘেঁষে মায়ের কোলে শুয়ে থাকতেই পছন্দ হয়। ছোটোবেলায় দেখুন না, আমাদের যখন শরীরটা খারাপ করতো তখন সারাদিন শুধু মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে থাকলেই মনে হতো যে অনেকটাই যেন কষ্টটা কম হচ্ছে। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, মাম্মামকে বসিয়ে রেখে এখন এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। ও ফোন দেখছে, বাইরে যাচ্ছে, ঘোরাঘুরি করছে, তবুও মাঝে মধ্যে আমার কাছে এসে আমার কোলে উঠে বসে থাকছে। হাজার কাজের মধ্যেও কিন্তু বাচ্চা যদি থাকে না, তাকে সময় দেওয়াটা কিন্তু একটা মায়ের কর্তব্য।
যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিও কাটা হয়ে গেছে। আজকে করব ওল চিংড়ি, অনেক দিন পর খাচ্ছি জানেন তো। তাহলে রান্নাটা এদিকে বসিয়ে দেই। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন দিদি মনিটাইজেশান অন হয়ে গেছে? হ্যাঁ, আমার মনিটাইজেশান অন হয়ে গেছে। আরও একটা দিদি জিজ্ঞাসা করেছে দিদি ফার্স্ট পেমেন্ট কবে পেয়েছেন? আমি এখন ফার্স্ট পেমেন্ট পাইনি, তবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে একটা দারুণ ভিডিও শেয়ার করব। আর ফার্স্ট পেমেন্টটা আমি যদি হাতে পেয়ে যাই তাহলে সবার আগে আপনাদেরকে জানাবো। মায়ের হেসেল থেকে একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছেন তোমার বাড়িটা পুরনো দেখে বোঝাই যায় না। এটা অনেকেই বলেন জানেন তো, আমাদের যেহেতু দালান বাড়ি সেজন্য বাইরেটা পুরনো হলেও ঘরের ভিতরটা কিন্তু রং টং করে একদম নতুনের মতন রাখা হয়েছে। আর কিছু পুরনো ডিজাইন কিন্তু আমার ঘরের মধ্যে দেখতে পাবেন, যেটা আমার ঘরকে আরও আকর্ষণীয় করে তুলেছে। সোমা লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর একটা ভিডিও, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থাকবেন। মাই ব্লগ লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে বেশ ভালো লাগলো, thank you দিদিভাই। ফাইমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে দিদিভাই তোমরা কয় ভাই বোন এবং তোমার হাজব্যান্ডরা কয় ভাই বোন? তো আমার হাজব্যান্ড একা আর আমরা দুই ভাই বোন, আমার একটা বড় দাদা আছে। এই কোশ্চেনটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, তো একেবারে উত্তরটা আমি দিয়ে দিলাম। এনএস ফ্যামিলি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে এবারে আমার আর রাখি পরানো হলো না, আশা করি সামনের ইয়ারে হবে। তোমার গিফটের আনন্দটা সেম আমারও হয়। সত্যি তাই, গিফট গিফটই হয়, সেটা 1 টাকা হোক কিংবা 10 টাকা, গিফট পাওয়ার মতন আনন্দ আমার যেন আর কিছুই নেই। আমার দাদার কাছ থেকে গিফট পেতে ভালো লাগে, মায়ের কাছ থেকে গিফট পেতে ভালো লাগে, এবং গিফটটাকে আমি আনন্দ হিসেবে নেই, সেটা কত প্রাইস বা কী বৃত্তান্ত আমি জানি না। অনেকেই আছে আমি দেখেছি, আমি যদি কাউকে কিছু দেই তখন সেটা নিয়ে না খুব একটা বিচার করতে বসে যায় যে এটা কত দাম, গিফটটাকে গিফট হিসাবে নেয় না। সেজন্য না আমি গিফট দেওয়াই বন্ধ করে দিয়েছি। যারা আমার গিফটের মূল্য বোঝে আমি তাদেরকেই গিফট দেই, আর আমি কিন্তু সেই হিসাবেই গিফটটা নেই জানেন তো। তবে এই যে কিছু কিছু মানুষের চোখ, তারপর তাকানোর অঙ্গিভঙ্গি দেখেই বুঝে যায় যে আমার গিফটটা তার পছন্দ হয়নি, গিফটটাকে গিফট হিসাবে অ্যাকসেপ্ট করতে পারিনি। তো সেই হিসাবেও আস্তে আস্তে নিজেকে শক্ত করেছি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে দিদি আমি রবিনা। হাই রবিনা, কেমন আছো? অবশ্যই কমেন্টে জানিও। মাম্পি দাস দিদিভাই আমাকে কমেন্ট করেছে রূপকথা তুমি কি প্রতিটি ভিডিওতে ভিডিও রিলেটেড ট্যাগ দাও? হ্যাঁ গো, আমি প্রত্যেকটা ভিডিওতে কি রান্না করছি কি দেখাচ্ছি সেই রিলেটেড ট্যাগ দেই। আর আমার মনে হয় যেটা দেখাচ্ছি সেই রিলেটেড ট্যাগ দিলে ভিডিও বেশি ভাইরাল হওয়ার চান্স থাকে। আরও লিখেছে যদি দিয়ে থাকো একটু বলবে যে কোথায় গিয়ে দিতে হয়, প্লিজ রিপ্লাই দিও। অবশ্যই বলবো, কেন বলবো না। তুমি যদি ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড করো তখন কিন্তু ওখানে ট্যাগের অপশানটা থাকবে না। তুমি ওখান থেকে ভিডিও আপলোড করে সোজা চলে যাবে ইউটিউব স্টুডিওতে। স্টুডিওতে গিয়ে তুমি যে ভিডিওটা আপলোড করছো তার উপরে ক্লিক করবে, এডিটের ওপরে সবার নিচে দেখবে ট্যাগের ওপরে যদি তুমি ক্লিক করো, ওখানে কিন্তু তুমি তোমার ইচ্ছে মতন ট্যাগ দিতে পারবে এবং ট্যাগ দেওয়ার পর আপনি যেই এন্টার করবেন সেই দেখবেন একটা চৌকো চৌকো বক্সের মধ্যে ট্যাগগুলো বসে যাচ্ছে। তো এইভাবে ট্যাগ দিয়ে যদি সেভ করে দাও তাহলে কিন্তু ভিডিওতে ট্যাগ অটোমেটিক্যালি বসে যাবে। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এখনও কাঁচা আম পাওয়া যায়? হ্যাঁ গো, আমাদের বাজারে এখনও কাঁচা আম পাওয়া যায়। শুধু এখন বলে না, সারা বছরই কিন্তু কাঁচা আম পাওয়া যায়। দাদার হাতে রাখি পরালে খুব ভালো লাগলো দেখে, অনেক কিছু রান্না করেছে, সুন্দর করে গুছিয়ে খেতে দিলে ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। আর দেখুন বেশ কিছু ডাল, সুজি আর ছোলা এগুলো একটু কম ছিল, সেই জন্য বললাম এগুলো আনার জন্য। তো এগুলো এনেছে যখন, সেই জন্য ওই প্যাকেট প্যাকেট করে রাখতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য জায়গার জিনিস সবটাই জায়গায় তুলে রাখলাম। আর এই যে মুসলিটা আপনারা দেখছেন, ড্রাই ফ্রুটসটা, এটা কিন্তু কাশ্মীর থেকে নিয়ে আসা, তবে একটু একটু করে খাই, সেজন্য এখনও শেষ হয়নি। আর আমাদের বাড়িতে কিন্তু ওটস, মুসলি এগুলো কিন্তু থাকে। আমি প্রচণ্ডভাবে ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসি, বাদাম জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আর বাদাম খাওয়া কিন্তু ভালো জানেন তো, চুলের জন্য। চুল যদি অতিরিক্ত ঝরে যায়, প্রত্যেক দিন একটা করে আমন্ড বাদাম বা কাঁচা বাদাম বাজার থেকে কিনে এনে ভিজিয়ে রেখে খাবেন প্রত্যেক দিন সকালে খালি পেটে, তাহলে দেখবেন চুল ঝরে পড়ার সমস্যা একদমই বন্ধ হয়ে যাবে। ইপসিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই পার্শে মাছের ঝালটা কিভাবে বানালে? কিছুই না, মাছটাকে হালকা করে ভেজে নেবে, দেন কড়াইতে কালো জিরে ফোড়ন দেবে, দেওয়ার পরে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একটু একটু করে দেবে। দেওয়ার পরে সর্ষে পোস্ত পেস্টটা জলে গুলে দিয়ে দেবে। জলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পার্শে মাছের খুব সুন্দর একটা ঝাল। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ইলেকট্রিক কেটেলটা ভালোভাবে রিভিউ দেবে প্লিজ? হ্যাঁ অবশ্যই দিয়েছি তো আমি, আর আরেকবারও আমি দিয়ে দেবো, তবে যে রিভিউটা আমি দিয়েছি সেই রিভিউর লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো এবং অ্যামাজন থেকে কিন্তু ওটা পারচেসও করতে পারো। ভীষণ ভালো, বিশ্বাস করুন আপনাদের অনেক কাজে কিন্তু লেগে যেতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গেছে। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই কিন্তু রান্নাবান্নাগুলো শেষ করলাম, তারপরে এই রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। জানেন তো চিমনিটা একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে, তবে ওই যে বেকিং সোডার অভাবে আমি এই চিমনিটাকে পরিষ্কার করতে পারছি না। আর প্রত্যেক দিনের কাজ এই ফ্রিজটা মোছা আর ওই দেয়ালগুলোকে মোছা। কেন বলুন তো, রান্নাঘরে যতই চিমনি থাকুক একটা তেলচিটা ভাব কিন্তু থেকেই যায়। আর প্রত্যেক দিন একটু করে হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু আমি আমার যে কিচেন টাওয়ালগুলো থাকে সেগুলো কিন্তু ক্লিন করে নিই। দোতলার ঘরে মাঝে মধ্যেই বসা হয়, সেজন্য একটা চাদর আর একটা শতরঞ্জি আমি রেখে দিয়েছি। আপনারা অনেকেই আমাকে বলেন, দিদি আপনার ঠাকুর ঘর নেই, আপনি পুজো দেন না। হ্যাঁ অবশ্যই দেই, তবে এখন যে ঠাকুর ঘরটা আমার আছে ওটা কিন্তু আমাদের সিঁড়ির নিচে, তো ওইখানটা না একটু অন্ধকার টাইপের, আলোটা খুব একটা জোরালো না, সেই জন্য ব্লগে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তবে ওপরে ঠাকুর ঘরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে এবং আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
রুকসানা পারভিন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, হ্যালো দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার একটা ভিডিও মিস করি না, সবসময় ভিডিও দেখি, তবে কমেন্ট করা হয় না। আজকে একটু সময় করে কমেন্ট করে নিলাম। জানো তো দিদিভাই, তুমি যেই রকমভাবে সব কাজ গুছিয়ে সময়ের মধ্যে করে নাও, সেই রকম আমিও সব কাজ সময়ের মধ্যে গুছিয়ে করি। তোমার আর আমার মধ্যে খুব মিল পেয়েছি, তাই তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই ভিডিওর কমেন্টটা অবশ্যই জানিও। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন যে দিদি এক একটা স্টিককে কটা করে ফুল থাকে, তো এক একটা স্টিকে না তিনটে করে ফুল থাকে। আপনারা ক্লোজভাবে একটু দেখতে চেয়েছিলেন, তো দেখিয়ে দিলাম। আর এর টোটালটা আমার কিন্তু 1200 টাকা মতন পড়েছিল ওই স্ট্যান্ড ধরে। অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেন যে দিদিভাই তুমি যে নাইটিগুলো পরো সেই নাইটিগুলো খুব সুন্দর, তুমি কি অনলাইন থেকে পারচেস করো? না গো, আমি অফলাইন থেকেই পারচেস করি। এবং নাইটির বিষয়ে এবং কোনো জামা কাপড়ের বিষয়ে না আমি একটু বেশি খুঁতখুঁতে, আমার না পারফেক্ট না হলে আমার সেই জিনিস কিনতে ইচ্ছা করে না। যদি অনলাইন থেকে পারচেস করি তাহলে লিঙ্ক কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। স্নান হয়ে গেছে, স্নান করে স্কিন কেয়ার করে নিলাম। আর এখন যাব ঠাকুরের পুজো দিতে, ফুলটাও তুলে নেব। তাহলে চলুন আজকের মতন এত দূরই, টাটা।